HSC পরীক্ষা 2024 কুমিল্লা বোর্ডের বাংলা প্রথম পত্র বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। ১ নম্বরের উত্তর গ শক্তি। ২ নম্বরের উত্তর গ তাহের কাদেরের বাপ। ৩ নম্বরের উত্তর ক পরোপকারে। ৪ নম্বরের উত্তর ক মূলভাবে। ৫ নম্বরের উত্তর ক প্রেমিক। ৬ নম্বরের উত্তর খ চেতনার। ৭ নম্বরের উত্তর ঘ দেশ সেবায় আত্মনিয়োগ। ৮ নম্বরের উত্তর ক কেন্দ্রীয় চরিত্র। ৯ নম্বরের উত্তর গ দুর্যোগে আর ঝড়ে। ১০ নম্বরের উত্তর ক সৃষ্টি সম্ভার। ১১ নম্বরের উত্তর গ কলেরা। ১২ নম্বরের উত্তর ক মা। ১৩ নম্বরের উত্তর খ মিন্টু ও নুরুল হুদা। ১৪ নম্বরের উত্তর গ সাহস ও দেশপ্রেম। ১৫ নম্বরের উত্তর ঘ পরাধীনতা। ১৬ নম্বরের উত্তর ক কারণ কি ভাবলাম তানি বুঝি দুলার বাপ। ১৭ নম্বরের উত্তর গ ২ ও ৩। ১৮ নম্বরের উত্তর ঘ আত্মমর্যাদা। ১৯ নম্বরের উত্তর গ অবিনাশী বর্ণমালা। ২০ নম্বরের উত্তর গ মাঘের সন্ন্যাসী। ২১ নম্বরের উত্তর খ ১ ও ৩। ২২ নম্বরের উত্তর খ দাতা। ২৩ নম্বরের উত্তর খ চিকিৎসা। ২৪ নম্বরের উত্তর ঘ ১, ২ ও ৩। ২৫ নম্বরের উত্তর খ সিভিল সার্জন। ২৬ নম্বরের উত্তর খ বুকভরা গান। ২৭ নম্বরের উত্তর ঘ মোহাম্মদী বেগ। ২৮ নম্বরের উত্তর ক ১ ও ২। ২৯ নম্বরের উত্তর ক মহাদেব। ৩০ নম্বরের উত্তর গ তিনি প্রজাদের নিরাপত্তা বিধান করতে পারেননি।